এবার দুবার দিচ্ছি।
এটা কি কোথা থেকে জানতে পেলে?
এটা আমাদের এখানকার স্থানীয় যে তৃণমূলের দাদা বলেছেন।
তো কি বলতে চাও আর যারা রক্ত দিচ্ছে তাদের?
সবাই যেন দেয়, সবাই যেন পাশে থাকে রক্ত দেওয়ার জন্য।
চারবার।
কেমন লাগছে?
ভালো লাগছে। এটা মানুষের সকলের ভালোর জন্য সবাই এগিয়ে আসা উচিত। এটা দিলে সবার উপকার হবে।
হ্যাঁ, আমি প্রথমবার রক্ত দিচ্ছি।
পড়াশোনা করছো?
হ্যাঁ।
কি পড়ছো?
আমি গ্রাজুয়েশন মাস্টার্স হয়ে গেছি, বর্তমানে বিএড করছি।
এবারে কোথা থেকে জানতে পারলে এখানে যে রক্ত দেওয়া হচ্ছে?
বাবা বলছিল ওখানে পাড়ার নসিপুর যে গ্রাম পঞ্চায়েত থেকে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, তো আমি বাবার কথা শুনলাম।
প্রথম রক্ত দিলে কেমন লাগলো অভিজ্ঞতা?
বেশ ভালো লাগলো, ভয় লাগছিল প্রথমে, কিন্তু এখন ভালো লাগছে।
যারা মানুষজনকে কি বার্তা দিতে চাও যারা?
আমি লাইফ সায়েন্সের স্টুডেন্ট, তো স্টুডেন্ট হিসাবে বলবো লাইফ প্রত্যেকটা মানুষের প্রতিদিনের জন্য প্রচুর মানুষ অ্যাক্সিডেন্ট হয়, প্রচুর মানুষ অনেক ভোগান্তিতে যায় যে রক্ত পায় না, কেউ প্লাজমা পায় না। তাই সকলেরই উচিত যে রক্তদান করা। আমার মতো সুস্থ সবল মানুষ যদি রক্ত না দেয়, অসুস্থ মানুষরা রক্ত পাবে কোথায়?
এগিয়ে আসবে।
অবশ্যই।
তোমার নামটা কি?
সুরাইয়া পারভিন।
বাড়ি?
দিয়ারা।
আমি রক্ত দিলাম না, আমার সন্তান রক্ত দিলেন।
কি বলতে চান, কি বার্তা?
রক্তদান একটা মহৎ, এখানে জাতি ধর্ম নির্বিশেষে কোনো কিছু মানে না, রক্ত কোনো জাত থাকে না, বর্ণ ধর্ম, সকলের রক্ত সকলের কাজে লাগে, একটা প্রাণকে বাঁচাতে পারে, অসহায় মানুষের জীবনের পাশে থাকতে পারে। তাই আমি তো মনে করি আজকের এই অনুষ্ঠানটা সর্বাঙ্গী সুন্দর হয়ে গড়ে উঠেছে। এই রক্ত দেওয়ার মধ্য দিয়ে মানুষকে উৎফুল্লিত করে তুলছে, মানুষ মানুষের পাশে দাঁড়ানো, এই যে একটা মিলন ক্ষেত্র, এক মনোরম চিত্র। আমার খুব বিশেষ অভিজ্ঞতা, আমি বয়স্ক ব্যক্তি, কিন্তু আমার খুবই ভালো লাগলো। আমার আশপাশের বন্ধু বান্ধব, ছাত্র ছাত্রী, সমস্ত কিছুদের একটা উদ্ভব মনোভাব। আগামী দিনে এই ধরনের পরিকল্পনা নিলে আমাদের সমাজ আরো এগিয়ে যাবে, চেতনা বাড়বে, মনুষ্যত্ব বাড়বে, হ্যাঁ, মানুষের স্বেচ্ছা এগিয়ে আসবে। এই মহৎ দানের পিছনে আমরা চিরকাল থাকবো, এই প্রতিজ্ঞাবদ্ধ।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ একরামউদ্দিন।
কোথায় বাড়ি?
আমার দিয়ারা গ্রামেই বাসি, গোবিন্দপুর হাই স্কুলে।
নসিবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে স্বেচ্ছায় মহতী রক্তদান শিবির, শিবিরের সভাপতি আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি গোবিন্দ ধারা মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মদনমোহন কোলে, পঞ্চায়েত সমিতির সভাপতি টুম্পা ঘোষ, আমাদের জেলা পরিষদের দুই মেম্বার রয়েছেন শ্যামলী চ্যাটার্জি, পূর্ণিমা ঘোষ, আমাদের প্রধান দীপালি সামন্ত, এই সাঁতরা, এবং আমাদের পঞ্চায়েত সমিতির এবং পঞ্চায়েতের সকল সদস্য সদস্যবৃন্দ, ব্লক কমিটি অজিত সাঁতরা, অভিক সোম, কার্তিক ঘোষ সকলেই উপস্থিত রয়েছে। শাখা সংগঠনের সকল অঞ্চল সভাপতিরা এখানে উপস্থিত রয়েছে। রক্তদানের মধ্য দিয়ে মুমূর্ষু রোগীর জীবনকে ফিরিয়ে দেওয়া যায়। রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না। চিকিৎসা বিজ্ঞান এখনো রক্ত আবিষ্কার করতে পারেনি। মানুষের চাহিদার রক্ত মানুষের শরীর থেকেই পূরণ করতে হয়। তাই আসুন, রক্তদান করুন, জীবনের পরম মহৎ কাজটি করুন এবং মুমূর্ষু রোগীর জীবনকে বাঁচিয়ে তুলুন। অনেকে ভাবছেন রক্ত দেব কি না, আমি তাদের উদ্দেশ্যে বলি, রক্তদান কখনোই শরীরের পক্ষে ক্ষতিকারক নয়। তার কারণ রক্তদানের পর আমাদের শরীরে নতুন করে রক্তকণিকা তৈরি হয়, যে রক্তকণিকা আমাদের শরীরের রোগ প্রতিষেধক ক্ষমতা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তাই রক্তদানের মধ্য দিয়ে যেমন মুমূর্ষু রোগীর জীবনকে বাঁচানো যায়, আবার রক্তদানের মধ্য দিয়ে নিজের শরীরকেও সুস্থ রাখা যায়। চিকিৎসা বিজ্ঞান বলছেন একজন প্রাপ্তবয়স্ক পুরুষের ক্ষেত্রে প্রতি কেজিতে 76 মিলিলিটার রক্তের প্রয়োজন। একজন প্রাপ্তবয়স্ক মহিলাদের ক্ষেত্রে প্রতি কেজিতে 66 মিলিলিটার রক্তের প্রয়োজন। এছাড়াও আমাদের শরীরে উদ্বৃত্ত রক্ত রয়েছে। এই উদ্বৃত্ত রক্ত মানুষের জন্য দান করলে কখনোই শরীর খারাপ হয় না। চিকিৎসা বিজ্ঞান বলছেন একজন সুস্থ প্রাপ্তবয়স্ক যে কোনো মানুষ জেনে রাখবেন, তার যদি শারীরিক ওজন রক্ত দেওয়ার অনুকূলে হয়ে থাকে, রক্তের উচ্চ চাপ যদি রক্ত দেওয়ার অনুকূলে হয়ে থাকে, বছরে 4 বার পর্যন্ত রক্ত দান করা যেতে পারে, তাতে কখনোই শরীর খারাপ হয় না। তাই যারা অনেকে ভাবছেন রক্ত দেব কি না, রক্ত দিলে শরীর খারাপ করবে কি না, আমি তাদের উদ্দেশ্যে বলছি, রক্তদান করা কখনোই শরীরের পক্ষে ক্ষতিকারক নয়। তাই নির্দ্বিধায় আপনারা আসুন, রক্তদান করুন, জীবনের পরম মহৎ কাজটি করুন এবং মুমূর্ষু রোগী জীবন। রক্তদান একদিকে যেরকম জীবনের পরম মহৎ কাজ, আর একদিকে রক্তদান সম্প্রীতির একটা প্রকৃষ্ট উদাহরণ, যেখানে বিজেপি আরএসএস এর মতো ধর্মীয় সংগঠনগুলি যারা ধর্মীয় বিভাজন করার চেষ্টা করছে, যারা জাতিতে জাতিতে, ধর্মে ধর্মে, সম্প্রদায় সম্প্রদায়ে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, সারা ভারতবর্ষ জুড়ে আরএসএস বিজেপির মতো ধর্মীয় সংগঠনগুলি তারা ধর্মীয় দাঙ্গার মাধ্যম দিয়ে যেখানে অঝোরে রক্ত ঝরাচ্ছে, খবরের কাগজ খুললে, টিভির পর্দায় খুললে আমরা দেখতে পাই। সেই জায়গায় দাঁড়িয়ে রক্তদান একটা সম্প্রীতির প্রকৃষ্ট উদাহরণ। তার কারণ রক্ত কোনো, জেনে রাখবেন, রক্ত কোনো বর্ণ, রক্ত কোনো জাতি, রক্ত কোনো সম্প্রদায় মানে না, রক্ত রক্তই। এই যে রক্ত সংগ্রহ করা হচ্ছে, এই রক্ত কোন ধর্মের মানুষের তা কিন্তু রক্তের প্যাকেটে লেখা থাকে না। আবার এই রক্ত যার শরীরে যাবে তার মেডিকেল রিপোর্টে কোথাও তার ধর্মের কথা লেখা থাকে না। এই আমরা হাসপাতালের বেডে যখন দেখি কোনো মুসলিম ভাই শুয়ে রয়েছে, তার রক্তের প্রয়োজন, তখন কোনো হিন্দু ভাই তার শরীরে রক্ত দিয়ে তাকে বাঁচিয়ে তোলে। আবার যখন দেখি কোনো হিন্দু ভাই হাসপাতালের বেডে শুয়ে রয়েছে, তার রক্তের প্রয়োজন, তখন কোনো মুসলিম ভাই তার শরীরে রক্ত দিয়ে তাকে বাঁচিয়ে তোলে। তাই রক্ত কোনো বর্ণ, রক্ত কোনো জাতি, রক্ত কোনো সম্প্রদায় মানে না, রক্ত রক্তই। তাই রক্ত দানের মধ্য দিয়ে সম্প্রীতি সুদৃঢ় হয়। আমাদের নেত্রী যা পশ্চিমবঙ্গে 2011 সাল থেকে এই সম্প্রীতিকে অটুট রেখেছে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে অনুসরণ করে নসিবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি তারা একদিকে যেরকম মুমূর্ষু রোগী বাঁচানোর জন্য, আর একদিকে এই অবস্থায় যেই জায়গায় নসিবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সম্প্রীতির একটা প্রকৃষ্ট উদাহরণ তারা রাখল। তাই আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর অনেকে ভাবেন এক বোতল রক্তে হয়তো একজন রুগীকে বাঁচানো যায় না, এক বোতল রক্তে আমরা তিনটে রুগীকে বাঁচিয়ে তুলতে পারি। রক্ত এত মহামূল্যবান। আজকে রক্ত যৌগিক পদার্থ, রক্তকে বিভাজন করা যায়। আজকে জেনে রাখবেন, আমরা অনেক সময় শুনি ডেঙ্গি জ্বর হয়েছে, তাই রক্তকে বিভাজন করে ডেঙ্গি যার জ্বর হয়েছে, ডেঙ্গি জ্বর হওয়া মানে রক্তে প্লেটলেট নামক একটি পদার্থ থাকে, সেই পদার্থের ঘাটতি ঘটলে ডেঙ্গি রোগীর প্রকোপ দেখা যায়। তাই এক বোতল রক্তকে বিভাজন করে প্লেটলেটকে আলাদা করে যার শরীরে ডেঙ্গি জ্বর আছে তার শরীরে প্রয়োগ করলে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে। আবার আমরা অনেক সময় শুনি হিমোগ্লোবিন কমে গেছে, যার শরীরে হিমোগ্লোবিন কম আছে বাকি উদ্বৃত্ত রক্ত হিমোগ্লোবিনকে আলাদা করে যার শরীরে হিমোগ্লোবিন কম আছে তার শরীরে প্রয়োগ করলে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে। পোড়া রোগীর ক্ষেত্রে অত্যন্ত ফলপ্রসূ, তার কারণ পোড়া রোগীর ঘা তাড়াতাড়ি শুকিয়ে যায় বাকি উদ্বৃত্ত রক্ত পোড়া রোগীর শরীরে প্রয়োগ করলে। তাই রক্ত এতই মহামূল্যবান যে এক বোতল রক্তে আমরা তিনটে রুগীকে বাঁচিয়ে তুলতে পারি। তাই আসুন, রক্তদান করুন, জীবনের মহৎ কাজটি করুন, মুমূর্ষ রোগী জীবনকে ফিরিয়ে আনুন। আর এই রক্তদান শিবিরে সাফল্য কামনা করি এবং তার সাথে সাথে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী জনপ্রতিনিধিদের লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা কাজ করে চলেছি। তবে আপনাদের অনুরোধ নিয়ে আপনারা সকলেই থেকে এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গ সুন্দর করে তুলবেন। নমস্কার, ধন্যবাদ।
খুব ভালো লাগছে যে এমন একটা সময়ে নসিবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি রক্তদান শিবিরের আয়োজন করেছে। ঠিক যে সময় রক্তের ক্রাইসিস দেখা দেয়, গরম পড়ছে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রোগেরও প্রাদুর্ভাব হয় আমাদের এই গ্রীষ্মপ্রধান দেশে। আমরা জানি যে আজকে বিজ্ঞান অনেক উন্নত হলেও এখনো কিন্তু রক্তের পরিপূরক আমরা এখনো পর্যন্ত আবিষ্কার করতে বিজ্ঞান পারেনি। তাই কোনো মুমূর্ষু মানুষের শরীরে রক্তের প্রয়োজন হলে সেই রক্তের চাহিদা মেটানো যায় একমাত্র কোনো সুস্থ মানুষের শরীর থেকে দিয়ে। এবং যারা রক্ত দিতে এসেছেন তাদের উদ্দেশ্যে বলি যে ভয় পাবেন না, যারা দেননি তাদের উদ্দেশ্যেও বলি ভয় পাবেন না, কারণ রক্ত দিলে শরীর খারাপ হয় না, বরং শরীর এবং মন দুটোই চাঙ্গা হয়ে যায়। যখন আপনি ভাববেন যে আপনার এক পাউচ রক্তে তিন তিন মানুষের প্রাণ আপনি ফিরিয়ে দিচ্ছেন, তখন দেখবেন এমনি আপনার বেশ ভালো লাগবে এবং নিজেকে অনেক ভালো লাগবে যে আপনি তিনটে মানুষের জন্যে আপনি রক্ত দিলেন। আজকে দেখুন বাজারে গেলে অনেক কিছু কিনতে পাওয়া যায়, পয়সা দিলে অনেক কিছু কিনতে পাওয়া যায়, টাকা দিলে হাতের মুঠোয় পৃথিবীটাকে আনতে পারা যায়, কিন্তু যেটা আমরা পারি না জীবনটাকে। আর রক্তের এই জন্যই এতটা গুরুত্ব, এতটাই মূল্যবান যে যা কেউ পারে না রক্ত সেটা পারে, রক্ত জীবন দান করতে পারে। তাই তো রক্তদান, স্বেচ্ছায় মহতি রক্তদান। বাংলার মানুষের জন্য তিনি এই মাত্র 14টা বছরে তিনি সারা বাংলার মানুষের জন্য উন্নয়ন পৌঁছে দিয়েছেন। আজকে রাস্তা বলুন, আলো বলুন, জল বলুন, নদীর ওপর ব্রিজ বলুন, কোথাও কোনো খামতি নেই। এমনকি মানুষের ব্যক্তিগত প্রয়োজনেও আমার সরকার আপনার পাশে আছে। আজকে 94টার উপর প্রকল্প দিয়ে বাংলার মানুষকে সাজিয়ে দিয়েছেন আমার নেত্রী, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই 94টার প্রকল্পের মধ্যে বেশ কিছু প্রকল্প আছে, যে প্রকল্পগুলোকে আজকে মেয়েদের ক্ষমতায়নের জন্য ব্যবহার করা হয়েছে। আজ থেকে নয়, ভারতবর্ষ যখন পরাধীনতার অন্ধকারে যখন ভারতবর্ষ নিমজ্জিত, তখন স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তারা উপলব্ধি করেছিলেন যে নিরক্ষরতার অন্ধকার থেকে ভারতবর্ষকে তুলতে গেলে, পরাধীনতার নিমজ্জিত অন্ধকার থেকে ভারতবর্ষকে টেনে তুলতে গেলে এবং ধর্মান্ধতার অন্ধকার থেকে, কুসংস্কারতার অন্ধকার থেকে ভারতবর্ষকে আলোর পথে আনতে গেলে সবার আগে প্রয়োজন মেয়েদের শিক্ষা এবং নারী ক্ষমতায়নের সবার আগে দরকার। তাই তো তখনকার দিনে দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় একজন কবি, তিনি তার কিছু প্রকল্প দিয়ে তাদের সুরক্ষিত করেছে, তাদের সুনিশ্চিত করেছে। পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পেরেছেন। আর এর আগেও তো ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা মুখ্যমন্ত্রী হবার আগেও এই ভারতবর্ষে অন্যান্য রাজ্যে বেশ কিছু মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন। তারা কোনোদিন ভাবেননি আলাদা করে যে মেয়েদেরকে জন্য আলাদা করে ভাবেননি। তারা কোনোদিন উপলব্ধি করেননি যে মেয়েদের ক্ষমতায়নের দরকার আছে, মেয়েদের অর্থনৈতিক স্বাধীনতার দরকার আছে এবং মেয়েদের আত্মসম্মানের দরকার আছে, আত্মমর্যাদার দরকার আছে।
ব্যাপারটা হচ্ছে সিঙ্গুর মানে হচ্ছে একটা আবেগ, সিঙ্গুর মানে সৃষ্টি সুখের উল্লাসে, সিঙ্গুর মানে নতুন কিছু করে দেখানোর একটা জায়গা। সেই সিঙ্গুরের নসিপুর পঞ্চায়েতে নসিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের যে রক্তদান শিবির হচ্ছে, এই রক্তদান শিবিরে যিনি উদ্বোধন করেছেন আমাদের সকলের শ্রদ্ধেয় সিঙ্গুরের ভূমিপুত্র, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের দু দুটো দপ্তরের সম্মানীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না, হ্যাঁ, তারই নেতৃত্বে আজকে সিঙ্গুর সমস্ত কিছুতে, সামাজিকমূলক বলুন, গঠনমূলক বলুন, রাজনৈতিকমূলক বলুন, সমস্ত কিছুতে মানুষ তার পাশে একটা ঢল নেমে যায়। যে কোনো প্রোগ্রামে আমি দেখেছি, সে রাজনৈতিক প্রোগ্রাম হোক, সামাজিক প্রোগ্রাম হোক। তাই সিঙ্গুর নসিবপুর নিয়ে নতুন কিছু বলার নেই। এখানে যে কোনো প্রোগ্রামে মানুষের একটা আবেগ থাকে। আমি আজকের দিনে এইখানে এসে নিজেকে গর্বিত মনে করছি এবং আজকের এই মহতি রক্তদান শিবিরে যেখানে 150-র উপরেও আরো অনেক মানুষ আসছে স্বেচ্ছায় রক্ত দিতে, এ থেকেই বোঝা যায় যে সিঙ্গুরের প্রতি মানুষের টান এবং বিভিন্ন অন্যান্য জায়গা থেকেও আসছে, সিঙ্গুরের প্রতি মানুষের টান এ থেকে বোঝা যায়।
নসিবপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে উদ্যোগ নিয়ে যে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে আমরা রক্তদান শিবির করেছিলাম, আমরা বুঝতে পারিনি যে এতটা লোকের উৎসাহ থাকবে। শুধু সিঙ্গুর বিধানসভা নয়, সিঙ্গুর বিধানসভার বাইরেও, এমনকি হাওড়া জেলা বালি থেকেও এখানে লোক এসে রক্তদান শিবির এসেছিল। আমাদের প্রায় 200-র মতো লাইনে দাঁড়িয়ে ছিল। সকাল 10টা থেকে লাইনে দাঁড়িয়ে ছিল, 11টার আগে আমাদের যা আমাদের টার্গেট ছিল, টার্গেট শেষ হয়ে গেছে। তবুও ডাক্তারবাবুদের অনুরোধে আমরা 120-র জায়গায় 125 থেকে 28 জনের রক্ত আমরা দিচ্ছি। তো আমরা নিজেরাই খুব আপ্লুত যে যেভাবে বিভিন্ন জায়গার লোকেরা আমাদের নাম শুনে এখানে চলে এসেছে, তার জন্য তাদেরকে আমাদের তো তৃণমূলের তরফ থেকে অশেষ ধন্যবাদ। এটা আমরা 2002 থেকে একবার করেছিলাম, তারপর থেকে বন্ধ ছিল, এবারে আমরা নতুন করে আবার এখানে করি। হ্যাঁ, গ্রামের ভিতরে, কিন্তু গ্রামের ভিতরে একটা বিরাট উৎসাহ আছে যে তৃণমূলের ওপর, যার জন্য লোক উদার হয়ে এখানে চলে এসেছেন। একদম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এসে সাড়া দিয়ে সবাই এখানে এসেছে। আমাদের খাওয়া দাওয়া আছে, 600 মানুষের আছে, টিফিন ছিল সাফিসিয়েন্ট এবং ভাত আছে 600 জন। আমাদের রক্ত দেওয়া হচ্ছে মানিকতলা ইএসআই হসপিটাল থেকে, কলকাতা। আমার নাম গোবিন্দ ধারা, নসিবপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনি কি সপরিবারে বা বন্ধুবান্ধবদের সাথে ফ্রাইড চিকেনের বিভিন্ন সুস্বাদু রেসিপি ট্রাই করতে চান? তাহলে আজই চলে আসুন ফ্রাই হাবে। আমরা নিয়ে এসেছি বিভিন্ন ধরনের সুস্বাদু এবং তাজা ফ্রাইড চিকেন রেসিপি, যেমন French fry, spiral potato, spicy chilli potato fry, crispy leg fry, crispy wing fry, crispy thigh fry, crispy chest fry, bucket crispy baked chicken, chicken à la Kiev, chicken cutlet, chicken finger, chicken cheese ball, spicy chicken, chicken keema ball ইত্যাদি। প্রতিটি খাবারের স্বাদে আপনি পাবেন একদম নতুন এক অভিজ্ঞতা, যা একবার খেলে বারবার আসতে চাইবেন। আমাদের ঠিকানা দিয়ারা স্টেশন রোড, দিয়ারা। আমাদের সাথে যোগাযোগের নম্বর 8777494232।